হালাল কি আর হারাম খাইতে থাক, সুড়ালা। হালাল কি আর হারাম কি আর? আব্বা, ফেট মাটিত লাগাইয়া থাকেন, প্রয়োজনে গাছের পাতা খাইয়েন, টিউবওয়েলের পানি খাইয়েন, তারপরে হারাম খানা যেন পেটে না যায়। নবীজি বলেছেন, আবাদত কবুল হওয়ার শর্ত তিনটা: সহি নিয়ত, সঠিক নিয়ম, হালাল খাওয়া। এই তিনটা যদি না থাকে, আপনার আবাদত কবুল হবে না। হবে না কবুল। তুষ কইরা লাইতাছেন তো খাইয়া, কি আর হালাল কি আর হারাম। একবারও জিগা না, ফুতরে, তুই দি 15,000 টাকা বেতন পাস, বাসা বিলে 17,000, আবার আমারে তোর মারে দেস 5,000, আবার দি বছরে বছরে খেয়ে তোরা হস। একবার দি জিগাইলেন না আপনি? আপনি যদি একবারও জিগাইলেন না ফুতেরে, 15,000 টাকা বেতন, 17,000 টাকা তার বাসা ভাড়া, এরপরে 2,000 টাকা করে মা বাপরে 5,000 টাকা করে ভাড়ায় চিকিৎসার লাগিয়া, বছরটা ঘুরলে তে খেত কিন্তু গুনাই করাই আডে। একবার জিগান না, 15,000 টাকা মাসাল্লাহ এমনি বরকত দিছে কেমনে? একবার দি জিগাইলেন না আপনি? আপনি যে আরো খাইতে আছেন। ইমাম সাহেব জিগাইছে আপনারে, আপনার ফুতের বিলে সরকারি চাকরি হইছে? কয়, হ। কয়, বেতন কিরকম? কয়, বেতন কম, বেতন কম। তো বেতন কম হইলে চলে কেমনে? কয়, আলগা ভালা, আলগা বিলে ভালা। এমনে ওই হেতারে আর বুড়া বেড়ারে দুনুজনরে হোমানে সুবা দিয়া ধইরা বুটবুটি চটান যাইতো। তুমি কিয়ত্তা নামাজ পড়ো আব্বা? কেরে নামাজ পড়ো তুমি? কেরে তুমি হজ করতা গেছলা? কিয়ার লাইগা তুমি মসজিদো যাও? কেন তুমি রমজানের রোজা রাখো? তোমার ফুতেরে ছাইরা দিয়া রাখছো, তুমি তে ঘুষ খায়, তুমি আবার হাজি সাব কইয়া সেটা এলাকাতে আরো শরম করে না? শরম নাই? নাদান! তুমি নাদান। তুমি ফুতেরে ফাইত্যা দিয়া রাখছো। তুমি কেমন বাপ? তুমি সার্থক বাপ না, তুমি ব্যর্থ। তুমি সফল কাম হইতে পারো না। কদ্দুর চিন্তা করি। খালি ওয়াজ দিলে সমাজটা বদলাই যাইব গা, বেড়া। তুমি না বদলাইলে সমাজটা বদলাইব গা আসমানতে ফেরেস্তা আইয়া? আমারে দিয়া তোমারে দিয়ে তো সমাজ। আমি আজকে চেয়ারম্যানকে বলেছি, যেমন একটা চেয়ারম্যানই করবেন, জীবনে বাঁচেন আর মরেন, মইরা গেলে গা যেন গইড়াইয়া মানষে কান্দে যে একটা চেয়ারম্যান পাইছিলাম, যে একটা চেয়ারম্যান পাইছিলাম রে, মানষে যেন গইড়াইয়া কান্দে, এটাই সার্থকতা, সফলতা। ঠিক কিনা কও?
এটা খাইতে কয় টাকা লাগে বেটা? কয় টাকা লাগে? ও, আপনি পেট ভরে ভাত খাইছেন, আমি যদি একটা লাডি দিয়ে ফিডি আর কই যে পাঁচটা মিষ্টি খান, আপনি কইবেন কানতাম ফারাম, খাইতাম পারতাম। ঠিক নিও? কথা তো আরেকটা মনে পড়ছে। সাফিতলা। কিফিতলা? কথা কেন? কিফিতলা? মাহফিলো গেছিলাম সাফিতলা। সাফিতলা মাহফিলো গেছে পরে, হেতানে মাহফিলওয়ালারা, আমার যারা খাদেম আছে তারারে জিগাইছে, "হুজুরে কি পছন্দ করে খাইতে?" তাই তান কইছে, "গুড়া মাছটা হুজুরের পছন্দ, বাজি ভর্তা, হুজুরের গুস্ত টুস্ত এত পছন্দ না।" তো হেতান কই মাছ আনছে, দেশি শিং মাছ আনছে, তারপরে গিয়ে আপনার গুড়া মাছ টাছ করছে, করল্লা ভাজি করছে, মাছের ভর্তা করছে, দেশি মুরগা করছে, কৈতর করছে, অনেক আইটেম টাইটেম দিছে। আমার অক্করে আমি রুটি খাই মাত্র দুইটা রাত্রে, তে খাওয়াইছে চাইরটা। খাওয়াই সেইটা আমারে কইতে, "হুজুর, আপনার লেগে তো একটা জিনিস আনছিলাম।" আমি কই, "কিতা এটা?" কয়, "হুজুর, আনতে আছি।" তে করছে কি, ঘরের থেকে দৌড়াইয়া মিষ্টি আনছে। আমি কই, "আমি তো ডায়াবেটিস আমার, আমি তো মিষ্টি খাই না।" কয়, "হুজুর, এটি হেই মিষ্টি না, 1600 টাকা কেজি, চিনি ছাড়া মিষ্টি বানাইছে, এটা ডায়াবেটিসের রুগীরা খাইতে পারবো, আপনার লেগে আনছি।" আমি এমনি কতক্ষণ চাইয়া থাকিয়া কান্দা দিতাম পারছি, খাইতাম পারছি না তো। কতক্ষণ চাইয়া রইছি, পানিটা টলমল করতে আছে। না, খাইতাম পারতাম না, পেট ভরা। দুই রুটির জায়গায় চাইর রুটি খাই রইছি, মিষ্টি খাইম কুম্বালা। পরে ওয়াজ কইরা শরীরটারে লাড়া চাড়া দিয়ে পেটটা খালি করে আইতে দুইটা খাই আইছি। এর দূরে তো জীবনটা, খানাটা তো এর দূরে, পারলাম না তো। এত মজার মিষ্টিটা 1600 টাকা কেজি, পারলাম না তো একটা মিষ্টি খাইতাম ওয়াজের আগে দিয়া। শেষে দিয়া আইতে কোনো মতে দুইটা খাইয়া আর পরে কয়টা লইয়া আইয়া পড়ছি। কি হলো ভাইও, কদ্দুর চিন্তা করে না, আমি আপনারার শত্রু না, আপনারারে আমি কলজা দিয়া মায়া করি। এই কথাটি কোনো হুজুরে বাংলাদেশো কইতো না। অনেক ওয়াজ আছে, আমিও হেডি পারি, হেডি আমিও পারি, আমার তো কোনো বালা পারে না মানুষ, কিন্তু এই কথাটি কেউ কইতো না। এবার করে মনের তে কনছেন, এই কথাটি কি অদরকারি না দরকারি? কি হইব আপনার নামাজ দিয়া? আপনি নামাজ পড়লেন সারা রাত, কবুল হইল না, তো লাভ কি? লাভ কি আপনি কন? আপনি সারাটা রাত নামাজ পড়লেন, কবুল হইছে না, লাভ আছে নিও কোনো? কিন্তু একটা সাজদা দিছেন, সাজদায় কথা কইছে, এইটাই না লাভ, ঠিক কিনা কন?